আসসালামু আলাইকুম, Bikroy Hut আবারও চলে এসেছে আপনাদের জন্য স্টক ক্লিয়ারেন্স অফার নিয়ে। আপনারা যারা আমাদের 500 টাকার অফার মিস করেছেন, যারা 1000 টাকার অফার মিস করেছেন, তাদের জন্য কিন্তু আমরা এবার নিয়ে এসেছি দুবাইয়ের জুম ফেব্রিক্সের উপরে দুবাই লেসের ওয়ার্ক করা তিনটা ডিজাইনে স্টক ক্লিয়ারেন্স অফার। এই অফারটা কেউ মিস করবেন না, চমৎকার ডিল। 2500 2000 টাকা দামের প্রোডাক্ট আপনারা পাবেন মাত্র 1600 টাকায়। 1600 টাকার মধ্যে দুবাই ফেব্রিক্স এবং দুবাই লেস। ফার্স্টে যে ডিজাইনটা রয়েছে এটা হচ্ছে আপনার বেনি লেস, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জুম ফেব্রিক্সের মধ্যে। জুম ফেব্রিক্সের সাথে আপনার মোটামুটি পরিচিত সবাই, দেখতে পাচ্ছেন অল বডিতে হচ্ছে ক্র্যাপ, যার কারণে এটাকে আয়রন করতে হয় না। খুবই চমৎকার একটি কালার, ডিপ মিট, লেসগুলোকে সেলাই করে বসানো, এটা স্লিভসেও কিন্তু লেস থাকবে, দেখতে পাচ্ছেন বেনি লেস, এটা সবগুলো হচ্ছে সেলাই করে বসানো, খুবই চমৎকার। বডি ফ্রি সাইজের আপনারা এটা জানেন। এবং আমরা কিন্তু যেই অফারগুলো দিচ্ছি এগুলোর সাথে কিন্তু হিজাব রয়েছে, হিজাব সহ আমরা সম্পূর্ণ সেটের অফার দিচ্ছি মাত্র 1600 টাকায়। প্রায় ছিল 2000 টাকা, আমরা এই প্রোডাক্টে 400 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পানি কালারটা, প্রত্যেকটার সাথে ম্যাচিং ফেব্রিক্সের ওড়না হিজাব পাবেন এবং প্রত্যেকটার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন বেনি লেস সুইং করে বসানো থাকবে। জুম ফেব্রিক্সের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকায়। যারা আগের অফারগুলো মিস করেছেন তাদের জন্য কিন্তু আমাদের এই প্রোডাক্টের অফার দেওয়া। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরো একটি কালার, খুবই চমৎকার, লাইট নুট কালার, খুবই চমৎকার একটি প্রোডাক্ট, বেনি লেস সেলাই করে বসানো, মাত্র 1600 টাকা আপনি পেয়ে যাচ্ছেন। স্টক ক্লিয়ারেন্স অফার, স্টকে যেই কয়দিন প্রোডাক্ট থাকবে ওই কয়দিনই অফার অ্যাভেলেবেল থাকবে। আপনারা জানেন আমাদের স্টক ক্লিয়ারেন্স অফার ইনশাল্লাহ বেশি দিন আমাদের প্রোডাক্ট স্টকে রাখতে হয় না, প্রোডাক্ট শেষ হয়ে যায়। তো আপনারা কেউই দেরি করবেন না, ভিডিও দেখার সাথে সাথে যোগাযোগ করবেন আমাদের সাথে। এটা জাফরান ফেব্রিক্সের মধ্যে, জাফরান ফেব্রিক্সের মধ্যে বেনি লেস দেখতে পাচ্ছেন, এটা সেলাই করে বসানো, এই লেসটা সেলাই করে বসানো, সাথে খুবই চমৎকার একটি বুকলেস আমরা দিচ্ছি। হেজাব সহ প্রোডাক্টটা পাবেন মাত্র 1600 টাকায়। মানে দেখতে পাচ্ছেন অবিশ্বাস্য একটি প্রাইস, 2500 টাকার দামের প্রোডাক্ট আপনি পাচ্ছেন মাত্র 1600 টাকায়। এটা জাফরান ফেব্রিক্সের, দেখতে পাচ্ছেন ডিপ কলিজা কালারটা একদমই সেম ভাবে প্রত্যেকটার সাথে বুকলেস আপনি পাবেন। এটা হচ্ছে কলিজা কালার, সাইজ হবে প্রত্যেকটার 52, 54 এবং 56, হেজাব সহ থাকবে, প্রত্যেকটার সাথে হেজাব থাকবে। আপনি পাচ্ছেন মাত্র 1600 টাকা। স্টক ক্লিয়ারেন্স আপনি অফারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন ততদিন। দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার, গ্রেপ কালার, একদমই সেম ডিটেলস। দেখেন লেসটাকে সুইং করে বসানো, প্রিমিয়াম জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট, হেজাব সহ পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকায়। লাক্স কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন যার যেটা পছন্দ হচ্ছে আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন লাক্স কালারটা খুবই চমৎকার। নেক্সট দেখিয়ে দিচ্ছি হচ্ছে এটার পানি কালারটা, দেখতে পাচ্ছেন ডিপ পানি কালার, খুবই চমৎকার, খুবই চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন। হাতার মধ্যেও কিন্তু লেস পাবেন সেলাই করে বসানো, মাত্র 1600 টাকায়। নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি এটাও দুবাই লেসের জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট, কালার কম্বিনেশনে থাকবে। দেখতে পাচ্ছেন চমৎকার একটি লেস, লেসটাকে সুইং করে এখানে বসানো হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন বডি ফ্রি সাইজের। এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন লাক্স কালারের সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন। প্রোডাক্ট পাচ্ছেন মাত্র 1600 টাকায়, 2500 টাকা দামের প্রোডাক্ট মাত্র 1600 টাকায়। সীমিত আকার হচ্ছে স্টকে থাকবে, যারা অর্ডার করার এখনই করে ফেলবেন, আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন। প্রোডাক্ট হাতে দেখে চেক করে তারপর হচ্ছে অফার প্রাইসে প্রোডাক্ট পারচেস করবেন। লোকেশন থেকেই প্রোডাক্টের ভিডিও করে প্রোডাক্ট সেল করি, আপনারা চাইলে আমাদের লোকেশনে এসেও প্রোডাক্ট পারচেস করতে পারেন। গোল্ডেন কালারটা দেখেন, পানি কালারের সাথে কম্বিনেশন, লেসগুলো সুইং করে বসানো, মানে চমৎকার একটি ডিজাইন। 2500 টাকা দামের প্রোডাক্ট মাত্র 1600 টাকা আপনি পেয়ে যাচ্ছেন। দেখিয়ে দিচ্ছি হচ্ছে পানি কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, গোল্ডেনের সাথে পানি কালারের কম্বিনেশন খুবই চমৎকার। দেখেন লেসগুলো সেলাই করে বসানো, দুবাই লেসের প্রোডাক্ট, দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট মাত্র 1600 টাকায়। প্রত্যেকটার সাথেই কিন্তু আমরা হিজাব দিচ্ছি, প্রত্যেকটার সাথেই আপনি হিজাব পেয়ে যাবেন। আমি একটু দেখাই আপনাদের হিজাবগুলো, ফ্রি সাইজের হিজাব দেখেন, ফ্রি সাইজের হিজাব, জাফরান ফেব্রিক্সের হিজাব, ফুল কাভারেজ ফ্রি সাইজের। এই ছিল আজকের ভিডিওতে দুবাই লেসের দুবাই ফেব্রিক্সের প্রোডাক্টের স্টক ক্লিয়ারেন্স অফার। এই টাইপের অফার পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।